খাদ্যের অভাবে প্রায় তিন কোটি মানুষ মারা যাওয়ার পরও বর্তমান বিশ্বে দুই নম্বর অর্থনীতি নিয়ে পুরো বিশ্বকে শাসন করতেছে। আপনারা অবশ্যই জেনে গেছেন যে কোন দেশের কথা বলতেছে, এটা হচ্ছে চীন। চীনের অর্থনীতিক এতটা ভঙ্গুর, এতটা খারাপ ছিল যে উনিশশো আটান্ন সাল থেকে প্রায় উনিশশো আশি সাল পর্যন্ত, ঠিক আছে, তাদের অর্থনৈতিক অবস্থা এত খারাপ ছিল মানে বলার মতো না, প্রায় তিন কোটি মানুষ মারা যায়। তারপরে কি হলো যে পৃথিবীতে চীন এত রাজ করতেছে, প্রতিটা দেশের সাথে দেখেন আপনি অর্থনীতিকে যদি কথা বলেন অবশ্যই চীনের কথা চলে আসে, মানে বিশ্ব শাসন ব্যবস্থাতে চাইলে অবশ্যই চীনের কথা আপনি পেয়ে যাবেন। তাদের সরকার কি এমন করছে যে এত অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হয়েছে? চীন জানে যে তাদের অর্থনৈতিক অবস্থা যেহেতু ভঙ্গুর, অবস্থা খুবই খারাপ, এখন তাদের কি আছে, তাদের জনবল আছে। তো জনবলটাকে যদি দক্ষ করা যায় তাহলে যেটা করতে পারবে, বাইরের দেশে যে ভালো ভালো কোম্পানিগুলো আছে তারা হচ্ছে তাদের দেশে এসে কি করবে, বিনিয়োগ করবে। চীন সরকার যে জিনিসটা করছে সেটা হচ্ছে যে বাইরের দেশে মেসেজটা দিচ্ছে যে আমাদের যে দক্ষ কর্মী পাবেন সেটা হচ্ছে যে খুবই কম মূল্যে। এর মাঝেই চীন সরকার যে কাজটা করে নিছে গোপনে, সেটা হচ্ছে যে আপনার প্রতিটা রাজ্যে তাদের অর্থনৈতিক ভালো করার জন্য যে জনবল আছে তাদেরকে হচ্ছে যে দক্ষ কর্মী করতে চেষ্টা করছে। তো এই জন্য যেটা করা হয়েছে, মানে প্রতিটা রাজ্যে হচ্ছে যে প্রতিটা রাজ্যে তারা হচ্ছে যে কারিগরি শিক্ষাকে একদম ভালোভাবে প্রমোট করছে। তারা কারিগরি শিক্ষা শুধু প্রমোট করে নাই, তারা যে কাজটা করছে সেটা হচ্ছে যে ধরেন আপনার একটা মেশিন একটা কোম্পানি তৈরি করছে, ওই মেশিনটা কিভাবে চালাইতে হবে, কিভাবে হচ্ছে রক্ষণাবেক্ষণ করতে হবে, এই জিনিসটা যখন হচ্ছে সে হচ্ছে এই মেশিনটা হচ্ছে বের করছে, করার পরে হচ্ছে তাদের টেকনিক্যাল বা যে কারিগরি শিক্ষা আছে তাদের প্রতিষ্ঠানে দিতে হয়। অর্থাৎ স্টুডেন্টরা আগে দেখবে যে আসলে এটাতে কী করতে হয়, কিভাবে কাজ করে, স্টুডেন্টরা শিখবে। অর্থাৎ কারিগরি শিক্ষাটাকে শুধু কারিগরি শিক্ষা নামে না, সে হচ্ছে দক্ষ কর্মী করার জন্য যা প্রয়োজন, ঠিক আছে, শুধু ডিগ্রি না, তারা যেটা করছে তারা যেটা করছে দক্ষতা অর্জন করছে। মনে করেন স্যামসাং, স্যামসাং কিন্তু প্রচুর পরিমাণ ইনভেস্ট করছে, মানে একটা সময় পর উনিশশো আশি থেকে প্রায় নব্বইয়ের মধ্যে এরকম একটা সময় মানে এরকম প্রচালিত হয়ে গেছে, চীনে যদি কোনো কোম্পানি বিনিয়োগ করে ওই কোম্পানির অবস্থা খুবই স্ট্রং পর্যায়ে চলে যায়, কারণ তাদের দক্ষ কর্মী পাওয়া যায়। সো এই দশ বছরের মধ্যে তারা যেটা করছে, তাদের তাদের সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট বাধ্যতামূলক কারিগরি শিক্ষাতে কনভার্ট করছে। তো কারিগরি শিক্ষা কনভার্ট করার পর তাদের কারণে যেটা হয়েছে, বিভিন্ন বাইরের দেশ থেকে ইনভেস্ট করার পর তারা দেখতেছে যে তাদের দেশে হচ্ছে যে আপনার দক্ষ কর্মী পাচ্ছে তাও কম রেটে। তখন কোম্পানিগুলো হচ্ছে যে চীনে বিনিয়োগ করা শুরু করে। তো তখন চীনের যে লাভটা হয় সেটা হচ্ছে এক তো দক্ষ কর্মী পাচ্ছে, সেকেন্ড থিং হচ্ছে তারা একটা বিনিয়োগ পাচ্ছে। তো সরকার যে উদ্যোগটা নিছে সেটা হচ্ছে যে তারা একদম কর্মীগুলোকে দক্ষ করে দিছে। যখন একটা কর্মী যখন দক্ষ হয়ে যাবে তখন কিন্তু সে চাইলে একটা কর্মসংস্থান তৈরি করতে পারে, তখন কিন্তু আসলে বেকারত্বটা কমে যায়। আপনি বলতে পারেন কারিগরি শিক্ষায় চীনের পুরো ভাগ্যটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু কিভাবে তারা এত সফল? উত্তর একটাই, কারিগরি শিক্ষা এবং কি দক্ষ শ্রমিক তৈরি করা, মানে দক্ষ জনবল তৈরি করা। তাদের সরকার জিনিসটা বুঝছে, সেটা হচ্ছে তারা জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারছে, সার্টিফিকেট দিয়ে কিছু হবে না, সেজন্য যেটা দরকার বাস্তব জ্ঞান বা বাস্তব জনবল বা দক্ষ জনবল দরকার। তারা যে জিনিসটা করছে সেটা হচ্ছে লক্ষ লক্ষ যুবককে হচ্ছে টেকনিক্যাল শিক্ষা দিছে, অর্থাৎ কীভাবে একটা কোম্পানিতে কাজ হয়, কীভাবে কাজটা সফলভাবে কমপ্লিট করতে হয়, অর্থাৎ মেশিন কীভাবে অপারেটিং করতে হয়, মেশিনটা কি কীভাবে যন্ত্র চালাইতে হয়, কীভাবে যন্ত্রকে হচ্ছে রক্ষণাবেক্ষণ করতে হয়, এবং কীভাবে ইনস্টলমেন্ট দেওয়া হয় এবং প্রোগ্রামিং কীভাবে করতে হয়, মানে এই জিনিসগুলা তারা খুব ভালোভাবে শেখানো হয়েছে। অর্থাৎ কোনো একটা কোম্পানিতে একটা মেশিন তৈরি করছে বা মেশিন আবিষ্কার করছে, এখন যেটা করতে হবে তাদের টেকনিক্যাল যেই কলেজগুলো বা ইনস্টিটিউটগুলো ছিল ওইখানে তাদেরকে এটা দিতে হইতো। দিয়ে তারা দেখতো যে আসলে এটা কীভাবে চালাইতে হয়, কীভাবে মেকিং করতে হয় বা এটা কীভাবে আবিষ্কার করছে, ওই বিষয়গুলো স্টুডেন্টদেরকে শেখানো হইতো এবং কীভাবে হচ্ছে যে এটা অপারেট করতে হবে, এবার চালাইতে হবে এবং রক্ষণাবেক্ষণ করতে হবে, এই বিষয়গুলো সরাসরি ক্লাসে, অর্থাৎ ক্লাসে যেটা শেখানো হইতো মানে একদম মেশিন ক্লাসে নিয়ে যাওয়া হইতো, ঠিক আছে। আমাদের অথচ আমাদের দেশে যদি চিন্তা করি, আমাদের কারিগরি শিক্ষা অবস্থা খুবই বাজে একটা অবস্থায় আছে। আমাদের দেশের কারিগরি শিক্ষার অবস্থা যদি তাদের সাথে তুলনা করি, মানে খুবই খারাপ অবস্থা। সেক্ষেত্রে আমি যে বলবো আমাদের দেশের কারিগরি শিক্ষা অবস্থা ধরেন হচ্ছে যে এখানে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার বই শুধু রিং পড়ে, অর্থাৎ সার্টিফিকেট পাওয়ার জন্য, অর্থাৎ পাশ করার জন্য সবাই যেটা করে সেটা হচ্ছে বই থেকে পড়ে। কিন্তু আমাদের দেশের প্র্যাকটিক্যাল অবস্থা এতটা বাজে, আমাদের দেশের হচ্ছে টেকনিক্যাল শিক্ষা ব্যবস্থা এতটা বাজে যা বলার মতো না, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে আমি নিজে রিয়েলাইজ করতে পারছি। তো আমি আসলে অনেক দেশের বিভিন্ন বিষয় পড়ার পর আমি মনে করলাম যে আসলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা কেন এমন। তো এই যে এই অ্যান্সারটা আসলে সবাই জানে। আমাদের দেশে দেখা যাচ্ছে যে কারিগরি শিক্ষা যারা নিয়ন্ত্রণে আছে, কারিগরি শিক্ষা বোর্ড, ম্যাক্সিমামই জেনারেল শিক্ষিতরা, ম্যাক্সিমামই হচ্ছে যে চায় যে আসলে এটা ভালো একটা পর্যায়ে যায় না। যদি চাইতো তাহলে অবশ্যই অবশ্যই এটা এখানে ভালো পর্যায়ে চলে যেত। কারণ এই যে টেকনিক্যাল শিক্ষাটা আমি দেখলাম জেনারেলের অনেক বিসি ইঞ্জিনিয়ার আছে আমার সাথে যারা পরিচিত আছে, অনেক ইঞ্জিনিয়ার যে আমি আমার সাথে যারা আমার কলিগ আছে বা আমার হচ্ছে এমপ্লয় আছে, তা আমি দেখলাম যেটা তারা সবাই মনে করে যে আসলে কারিগরি শিক্ষাটাকে আসলে স্ট্রং করা দরকার। কিন্তু আমাদের সরকার কেন এটা পারতেছে না সেটা আমি জানি না, বা এটা সরকারের বিষয়। বাট দক্ষ জনবল যদি আমরা তৈরি না করতে পারি, আমরা কখনোই আসলে আমরা এই যে এত জনসংখ্যা কখনোই একটা পরিবর্তন, হিউজ পরিবর্তন আনা সম্ভব না। অথচ আমাদের দেশে কারিগরি শিক্ষা লক্ষ লক্ষ স্টুডেন্ট বেরোচ্ছে, কিন্তু কেউ স্কিলফুল না, কেউ দক্ষ না। কেন? কারণ নাই হচ্ছে শিক্ষক, নাই হচ্ছে যে যন্ত্র, নাই হচ্ছে যে যে মেশিন শিখাবে ওই মেশিন অপারেটরে চলে আসছে আরেকজন কি নন ডিপার্টমেন্টের কোনো শিক্ষক। সো সেই ক্ষেত্রে এমন একটা বাজে অবস্থা, যে শিখাবে সে জানে না, এরকম একটা বাজে অবস্থা আমাদের শিক্ষা সেক্টরটার মধ্যে। তো সেজন্য আসলে আমাদের দক্ষ জনবল বের হইতে পারতেছে না। যারাই বের হয় হয়তো বা নিজে কেউ কোনো কিছু শিখতেছে বা এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা যারা হচ্ছে পড়াশোনা করতেছেন, আমি নিজ উদ্যোগে আপনারা শিখতে হবে। কিন্তু আমাদের দেশের অবস্থা খুবই খারাপ অবস্থা, এটা সরকার যদি পরিবর্তন না করে, সরকার যদি এটার মধ্যে আপডেট না আনে, তাহলে ভাই এটার পরিবর্তন আসলে একজন দুজন মানুষ করতে পারবে না। ডেফিনেটলি আপনি নিজে নিজের অবস্থান থেকে নিজে কাজগুলো শিখতে হবে, নিজে হচ্ছে যে আগে দেখতে হবে কী কী শেখা লাগে। আমি বললাম তো, আপনি যদি পলিটেকনিক পড়ে বা হচ্ছে যে আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়েও কিছুই করতে পারবেন না যদি কিছু না শিখেন, ঠিক আছে? কারণ টেকনিক্যাল কাজটা আপনাকে শিখতেই হবে। তো এই জন্য আমি সবাইকে বলবো যে কারিগরিতে যারা পড়তেছো ভাই, নিজের হাতের কাজটা শিখো ভাই। পয়েন্ট খারাপ হোক সমস্যা নাই ভাই, থ্রি পয়েন্ট আছে সমস্যা নাই, তুমি যেটা করবা ওই যে টেকনিক্যাল মানে বইয়ে যা আছে তা পড়াটা পড়বাই পাশ করার জন্য, যা যা করার জন্য, বাট টেকনিক্যাল হাতের কাজটা তোমাকে শিখতেই হবে। আর চীনের আমি আরেকটা অংশ বলে যাই, সেটা হচ্ছে যে চীনে কিন্তু আবার হচ্ছে যে আপনার শুধু কারিগরি বসেছিল না, তারা হচ্ছে যে প্রায় হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট যে জিনিসটা করছে সেটা হচ্ছে যে আপনার রোবোটিক্স, প্রোগ্রামিং, ঠিক আছে, উচ্চশিক্ষার জন্য যা যা লাগে, অর্থাৎ টেকনোলজি নিয়ে কাজ করছে। আপনি দেখেন প্রতিটা টেকনোলজির হচ্ছে যে অপশনাল কিন্তু আপনি ইয়াতে পাবেন, চীনে পাবেন। আপনি অন্যান্য দেশে পান না, পৃথিবীর কোনো দেশে, আমেরিকা ছাড়া যদি কোনো দেশে পান, অবশ্যই অপর দেশটা হবে চীন। তারা জানে যে টেকনোলজিকে ভালোভাবে ইউজ করতে হবে। তারা কিন্তু খুব ভালোভাবে এই জিনিসটাতে সফল হয়েছে তাদের সরকারের কারণে। কিন্তু আমাদের দেশের সরকার এই জিনিসটা নিয়ে কাজ করে না কেন সেটা আমি জানি না, বাট আমার মনে হয় এই জিনিসটা নিয়ে সরকারের ভালোভাবেই নজর দেওয়া উচিত। যদি আপনি চান যে বাংলাদেশ এগিয়ে যাক, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা গার্ডিয়ান আছে তারা দেখতে পারে। আমি বলবো এখন সময় এসেছে বলার, সো আপনাদের গার্ডিয়ানকে আমি বলবো যে আপনাদের স্টুডেন্টকে মুখস্থ করে কোনো লাভ নাই, একশোতে একশো পায়েও মুখস্থ করে কোনো লাভ নাই যদি হচ্ছে সে যদি হচ্ছে যে টেকনিক্যাল শিক্ষা শিক্ষিত নয়, অর্থাৎ টেকনিক্যাল হাতের কাজ না জানে। আপনি দেখেন আপনার আশেপাশে যারা হাতের কাজ জানে তাদের কিন্তু চাহিদা মোটামুটি আছে, আমি বলবো আছে। আর যারা কাজ জানে না, আপনাকে কে জবটা দিবে? আপনি আমার বুঝান, আপনি চিন্তা করুন, আপনি ভাবুন তো, যদি আপনাদের প্রতিটা এলাকা এলাকায় একটা টেকনিক্যাল, যেমন হচ্ছে হাই স্কুল আছে, এরকম টেকনিক্যাল শিক্ষা থাকে, তাহলে প্রতিটা স্টুডেন্ট নিজেরা অনেক কিছু শিখতে পারবে এবং হচ্ছে যে নিজে বিজনেস দিতে পারবে, নিজে উদ্যোক্তা হতে পারবে এবং দেখা যাচ্ছে বাইরের দেশে যদি যায় রেমিটেন্স, ভালো রেমিটেন্স আনতে পারবে, কারণ সে টেকনিক্যাল হাতের কাজ জানে। যারা বর্তমানে প্রবাসী আছে তারা সবাই জানে ভাই, হাতের কাজ ছাড়া যদি বিদেশে বা প্রবাসে যায় কাজ মানে কোনো কাজ নাই, মানে সে হচ্ছে যে লেবার লেবার থাকতে হবে। বাট সে যদি কোনো কাজ শিখে যায় তাহলে অবশ্যই অবশ্যই সে কোনো না কোনো ভালো কিছু করতে পারবে। তা আমার ভিডিওটা হয়তো বা অনেককে দেখবেন, সবাইকে রিকোয়েস্ট করবো শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটা দেখে যদি কারো চোখে পড়ে যে এই বিষয়টা, আপনাদের ছেলে মেয়েদেরকে যদি সম্ভব হয় কারিগরিতে পড়ান, তবে পড়াইলে হবে না, পড়াইলে হবে না, যেটা করতে হবে সেটা হচ্ছে টেকনিক্যাল কাজ হাতে কলমে শিখতে হবে। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, আর আপনাদের যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।